হাসিনা খারাপ, আওয়ামী লীগ খারাপ না বক্তব্যে তোপের মুখে বিএনপি নেতা ফজলু। তিন নেতাকে অব্যাহতি দিলেন জিএম কাদের। উপজেলা পর্যায়ে আদালত সম্প্রসারণে একমত সব দল। ৬ মাসের মধ্যে সব সরকারি অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা ও হাসপাতালে সোলার প্যানেল স্থাপন করা হবে। বাংলাদেশিদের জন্য গোল্ডেন ভিসা আরও সহজ করল আমিরাত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আওয়ামী লীগ থেকে দল পরিবর্তন করে বিএনপিতে আসা বর্তমান বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের দেওয়া সাম্প্রতিক এক বক্তব্যে হাসিনা খারাপ, আওয়ামী লীগ খারাপ না নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। তার এই বক্তব্যে তোপের মুখে পড়েছেন তিনি। এছাড়াও এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে তার নিজ জেলার এক ছাত্রদল নেত্রী। কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজ ছাত্রদলের সভাপতি নুসরাত জাহান তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে এক পোস্টের মাধ্যমে ফজলুর রহমানের বক্তব্যের প্রতিবাদ জানান। পোস্টে তিনি লেখেন, হাসিনা খারাপ, আওয়ামী লীগ খারাপ না। ফজলুর রহমানের এই বক্তব্যে আমাদের কাছে বিভ্রান্তিকর এবং ইতিহাস ও বাস্তবতার পরিপন্থী। আমি এই বক্তব্যকে ঘোরতরভাবে প্রত্যাখ্যান করছি। এটি বিএনপির লক্ষ লক্ষ ত্যাগী নেতাকর্মীর অনুভূতির প্রতি চরম অবজ্ঞা। আমরা ব্যক্তি নয়, বক্তব্য ও আদর্শ নিয়ে কথা বলি। আদর্শচ্যুতি ও অপসংস্কৃতির বিপরীতে আমরা সর্বদা সোচ্চার। এমন বক্তব্যের বিরুদ্ধে বিএনপির শীর্ষ পর্যায়ের দৃষ্টিভঙ্গি পরিষ্কার করার দাবি জানান তিনি। প্রসঙ্গত, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বিভিন্ন বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চিত। Senior co chairman Anisul Islam Mahmud, co chairman Ruhul Amin Howlader ও মহাসচিব পদ থেকে মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। সোমবার সন্ধ্যায় দলের দপ্তর বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে তাদেরকে সব পদ পদবি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গত ২৮ জুন প্রেসিডিয়ামের সভার সিদ্ধান্ত অনুযায়ী তিনজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদিকে মুজিবুল হক চুন্নুকে বাদ দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দেওয়াকে চরম অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং গণতন্ত্রের সরাসরি লঙ্ঘন বলে মন্তব্য করেছেন সদ্য অব্যাহতিপ্রাপ্ত দুই কো চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও ABM Ruhul Amin Howlader. সোমবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে তারা এই মন্তব্য করেন।
উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণে সব রাজনৈতিক দল একমত হয়েছে। জনগণের দোরগোড়ায় বিচার ব্যবস্থা পৌঁছাতে একমত হয়েছে সব দল। তবে ভৌগোলিক অবস্থানের দিক থেকে যেসব উপজেলা জেলা সদরের কাছাকাছি, সেখানে আদালত স্থাপনের বিপক্ষে মত দিয়েছে দলগুলো। সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপে দলগুলো নীতিগতভাবে একমত প্রকাশ করে। কমিশনের প্রস্তাবে বলা হয়, উপজেলা সদরের ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য, জেলা সদর থেকে দূরত্ব ও যাতায়াত ব্যবস্থা, জনসংখ্যার ঘনত্ব ও বিন্যাস এবং মামলার চাপ বিবেচনা করে কোন কোন উপজেলায় স্থায়ী আদালত স্থাপন করা প্রয়োজন তা নির্ধারণ করতে হবে। বর্তমানে যেসব উপজেলায় চৌকি আদালত পরিচালিত হয় সেগুলোকে বিবেচনায় নিয়ে সবগুলো চৌকি আদালতকে স্থায়ী আদালতে রূপান্তরিত করা প্রয়োজন নাকি সেক্ষেত্রে পুনর্বিবেচনা ও পুনর্বিন্যাসের সুযোগ রয়েছে, তা পরীক্ষা নিরীক্ষা করার কথা বলা হয়েছে প্রস্তাবে। ৬ মাসের মধ্যে সব সরকারি অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা ও হাসপাতালে সোলার প্যানেল স্থাপন করা হবে। এক পরিপত্রে সরকারের এই পরিকল্পনা তুলে ধরেছে বিদ্যুৎ বিভাগ। সরকারি অফিসের ক্যাপেক্স এবং স্কুল, কলেজ, মাদ্রাসা ও হাসপাতালের ওপেক্স মডেলে বিনিয়োগ করা হবে। এক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোর কোনো ব্যয় বহন করতে হবে না। পরিপত্রে বলা হয়েছে, জাতীয় রুফটপ সোলার কর্মসূচির আওতায় সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও স্বস্থাপনার ছাদে সোলার সিস্টেম স্থাপনের মাধ্যমে আগামী ডিসেম্বরের মধ্যে দেশের জাতীয় গ্রিডে প্রায় ৩,০০০ মেগাওয়াট বিদ্যুৎ সংযুক্ত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা ২০২৫ অনুযায়ী সরকার ২০৩০ সালের মধ্যে মোট বিদ্যুৎ চাহিদার ২০% এবং ২০৪০ সালের মধ্যে ৩০% নবায়নযোগ্য উৎস থেকে পূরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্যমাত্রা দ্রুততম সময় অর্জনের ক্ষেত্রে এই কর্মসূচি মাইলফলক হিসেবে বিবেচিত হতে পারে। বড় অঙ্কের আর্থিক বিনিয়োগের বিনিময়ে সংযুক্ত আরব আমিরাতে দ্রুততম সময়ে বিদেশি নাগরিকদের বসবাসের অনুমতি পাওয়ার একটি উপায় হলো গোল্ডেন ভিসা। তবে এবার বাংলাদেশিদের জন্য গোল্ডেন ভিসার শর্ত শিথিলের ঘোষণা দিয়েছে দেশটি। এতে বাংলাদেশিদের গোল্ডেন ভিসা পাওয়ার জন্য ব্যবসা বা সম্পত্তিতে বড় বিনিয়োগের প্রয়োজন হবে না। বাংলাদেশিদের সঙ্গে ভারতীয়রাও পাবেন এই সুবিধা। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়, আগে সংযুক্ত আরব আমিরাতে গোল্ডেন ভিসা পেতে দেশটিতে কোনো ব্যবসা অথবা কমপক্ষে ২০ লাখ দিরহাম বা প্রায় ৬ কোটি ৬৯ লাখ টাকা মূল্যের সম্পত্তি কিনতে হতো। তবে নতুন মনোনয়ন ভিত্তিক ভিসা নীতির আওতায় বাংলাদেশি ও ভারতীয়রা মাত্র ১ লাখ দিরহাম বা প্রায় ৩৩ লাখ টাকা ফি দিয়ে গোল্ডেন ভিসা বা আজীবন দেশটিতে বসবাসের সুযোগ পাবেন।
এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৮ জুলাইয়ের রাশিফল। মেষ রাশির যারা বিনিয়োগের কথা ভাবছেন তাদের জন্য দিনটি ভালো যাবে। ব্যবসার কোনো চুক্তি চূড়ান্ত করলে তা আর্থিক লাভ এনে দেবে। সন্ধ্যায় বাড়িতে অতিথির আগমন হতে পারে এবং সন্তানের অগ্রগতি সুখী করবে। বৃষ রাশির এটি সম্মান বৃদ্ধির দিন হবে। সামাজিক ক্ষেত্রে সমাদর মিলবে। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা শুনতে পাবেন পদোন্নতি বা বেতন বৃদ্ধির মতো সুখবর। মিথুন রাশির আজকের দিনটি উৎসাহে পূর্ণ হবে, কারণ সন্তান চাকরি পেতে পারে। স্ত্রীর কাছ থেকে সব বিষয়ে সমর্থন মিলবে। যারা নতুন ব্যবসা শুরুর কথা ভাবছেন তাদেরও দিনটি ভালো যাবে। কর্কট রাশিকে অনেক বাধার সম্মুখীন হতে হবে, শুধুমাত্র তারপরেই সাফল্য মিলবে। পিকনিকে যাওয়ার প্রস্তুতি নিলে সাবধান থাকা দরকার। সাবধানে গাড়ি চালান, না হলে দুর্ঘটনার আশঙ্কা আছে। সিংহ রাশির প্রেম জীবন শুভ। প্রেমিক প্রেমিকাকে পরিবারের সঙ্গে দেখা করানোর এটাই আদর্শ সময়। অংশীদারি ব্যবসা লাভজনক সাব্যস্ত হলেও পূর্বে বাবার পরামর্শ নেওয়া দরকার। কন্যা রাশির দিনটা মাঝারি মানের কাটবে। চারপাশে বন্ধু সেজে অনেক শত্রু লুকিয়ে আছে, এদের থেকে সাবধান থাকা প্রয়োজন। কাউকে টাকা ধার দিলে তা ফেরত আসার সম্ভাবনা কম। অপ্রয়োজনীয় ব্যয় না এড়াতে পারলে আর্থিক পরিস্থিতি দুর্বল হবে এবং তা চিন্তিত করে তুলবে। তুলা রাশির দিনটা ভালো হতে চলেছে। ভাগ্য সহায় হবে। ব্যবসায়ীরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। নতুন চাকরির খোঁজ আসতে পারে, তবে বর্তমান কাজে উন্নতি হচ্ছে মনে হলে চাকরি বদলানো উচিত হবে না। বৃশ্চিক রাশির নতুন সম্পত্তির জন্য দিনটি ভালো। গৃহসজ্জার সামগ্রীতে কিছু অর্থ ব্যয় হতে পারে। যে কোনো বিষয়ে মায়ের সমর্থন মিলবে। ধনুরাশির দিন হবে ব্যস্ততাপূর্ণ। অন্যের জন্য অনেকটা সময় নষ্ট হতে পারে, সেই সঙ্গে টাকাও। তারপরেও স্বার্থপরতার অভিযোগ আসবে, অতএব আপাতত কারোর সমস্যায় না জড়ানোই উচিত হবে। মকর রাশি কঠোর পরিশ্রমের পরেই একমাত্র সাফল্য মিলবে, যে কারণে ক্লান্ত দিন শেষে ছেঁকে ধরবে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হবে এবং সন্তানদের ভবিষ্যতের জন্য পদক্ষেপ নিতে হতে পারে। কুম্ভ রাশির আর্থিক দিক থেকে দিনটি ভালো কাটবে। লাভ অল্প হলেও মনে প্রসন্নতা থাকবে। পুরানো কোনো বিষয় নিয়ে পরিবারে বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে, যাতে মন খারাপ হবে। মীন রাশিরও দিনটি হবে ব্যস্ততাপূর্ণ। মামলায় জয়লাভ হতে পারে। সন্ধ্যায় পুরানো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, তবে বাইরে খাবার খেলে তা হজমের সমস্যা সৃষ্টি করবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।